আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকের ব্লগটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই আশা করব না টেনে পুরো ভিডিওটি দেখবেন। তো গত ভিডিওতে আপনারা দেখেছেন যে আমাদের ট্রলারটা নষ্ট হয়ে গেছিলো, তো সেখান থেকে অনেক ভাইয়ারা এই শাপলা ফুলগুলো তুলে এনেছিল, তো আমাকেও কতগুলো দিল। তো ভাবলাম যে ফুলগুলো নিয়ে একটু ভিডিও করি। আর এত সুন্দর ছিল ফুলগুলো, মানে কি বলবো, এগুলোর ভিডিও না করে আর পারছিলামই না যে এতটা সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর। আমাদের নেক্সট গন্তব্যস্থল হচ্ছে গিয়ে টাঙ্গুয়ার হাওর, যেই জায়গাতে ঘোরার জন্য মূলত এখানে আসা। তো আমরা টাঙ্গুয়ার হাওরের মোটামুটি কাছাকাছি চলে এসে এসেছি। আর যতটা কাছাকাছি আসছি মনের মধ্যে এক্সাইটমেন্ট ততটাই বাড়তেছে, খুশি খুশি লাগতেছে যে কখন যাব, কখন মানে ওইখানে নামবো, টাঙ্গুয়ার হাওরে ঝাপাঝাপি করবো, পানিতে গোসল করব, সবাই মিলে অন্যরকম একটা মজা। তো বলতে বলতে কিন্তু আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। আর বোটও একদম টাঙ্গুয়ার হাওরের ওয়াচ টাওয়ারের ওইখানে গিয়ে থামবে মূলত। তো এই তো অনেক।
কি চা মামা? কয় টাকা? আচ্ছা দাও। হ্যাঁ ভাইয়া, ভাইয়া চা খাবেন? রং চা।
গোসল করবা তো, দাঁড়াও।
কই যাবো? এখানে যাবো। কই যান আমরা?
তো এখানে ফারহানের ড্রেস আমি আগেই চেঞ্জ করে দিয়েছি। আর এখানে ফারহানের বাবা সহ বাকি যারা আছে আস্তে আস্তে সবাই যার যার মতো করে ড্রেস চেঞ্জ করে নিচ্ছে। যদিও আমি ড্রেস চেঞ্জ করব না, কারণ মেয়ে মানুষের ড্রেস চেঞ্জ করাটা খুবই ঝামেলার। আমি একদম গোসল শেষ করে তারপরে হচ্ছে গিয়ে ড্রেস চেঞ্জ করব। আর এদিকে আপনাদের ভাইয়া কিন্তু অলরেডি মানে পানির মধ্যে নেমে গিয়েছে, মানে তারা তর সইতেছিল না। আর আমি যেহেতু ভয় পাই তো নামতেছিলাম না। আর এখানে পানি অনেক বেশি, নৌকা ঠিক করলে ভেবেছিলাম তখনই একবারই নামবো। তো আপনাদের ভাইয়া বারবার বলতেছিল যে নেমে যাও নেমে যাও। পরে আমি বললাম যে না, আমার ভয় লাগে, আমি নামবো না, যেহেতু আমার পানিতে ওইরকম মানে একটা সাহস পাই না। তো এই তো আপনাদের ভাইয়া ডাকতেছিল যে আসো, কিচ্ছু হবে না।
তো ফারহান কিন্তু আর সহ্য হচ্ছিল না, ওর অলরেডি নেমে গিয়েছে ওর বাবার সাথে, আর অলরেডি গোসল করা শুরু করে দিয়েছে। ও তো মানে খুব এক্সাইটেড যে কখন গোসল করবে, কখন পানিতে নামবে। মাশাআল্লাহ, আমার ছেলের আমার মতো পানিতে ভয় নেই, ও আলহামদুলিল্লাহ একটু একটু করে সাঁতারও কাটতে পারে। তো ওর বাবার সাথে দারুণ মজা করতেছিল, আর আমি উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। তো বাবা অনেক করে বলতেছিল যে নামো এখানে, এখানে পানি বেশি না, কিন্তু আমার খুবই ভয় লাগতেছিল, যার কারণে আমি নামতেছিলাম না। আর এদিকে আরেকটা ভাইয়াও ফারহানকে নামতে দেখে তার মেয়ে কান্নাকাটি শুরু করেছে, তো সেও তার মেয়েকে নিয়ে নামতেছিল। আর এখানে নৌকার মধ্যে দেখলাম যে রুটি, চানাচুর, বিস্কুট, চা, চিপস, মানে যে যেটা খায় সেগুলা নৌকার মধ্যে বিক্রি হচ্ছে। তো সবাই কিনে কিনে খাচ্ছে, দেখে বেশ ভালো লাগলো যে মানে এখানে নৌকার মধ্যেও এগুলো বিক্রি করতেছে। আর এই তো ফারহান কিন্তু দারুণ এনজয় করতেছে। আর এত সুন্দর একটা জায়গা যে যে কেউ আসলে তার মন ভালো হয়ে যাবে, আর সে মানে এনজয় করতে বাধ্য এমন একটা অবস্থা। এখানে এসে মন খারাপ করে থাকার কোনো অপশনই নেই। এত সুন্দর জায়গাটা, মানে আমার তো প্রকৃতির সৌন্দর্য দেখেই মন প্রাণ জুড়িয়ে যাচ্ছিল, এমন একটা অবস্থা। আর ফারহান আর ফারহানের বাবা তো সেই খুশি, দুজন মিলে মানে অনেক ঝাপাঝাপি করতেছিল। আর এখানকার পানি কিন্তু বেশ ঠান্ডা, তারপরও মানে ফারহানকে বলতেছিলাম যে উঠে আসো, পরে আবার মাম্মার সাথে নেমো না, সে উঠবে না, সে তার বাবার সাথেই থাকবে। তো পরে বাবা ছেলে মিলেও তো সাঁতার কাটতেছে, গোসল করতেছে, যে যার মতো করে এনজয় করতেছে। আর আমি হচ্ছে গিয়ে কি বলবো, বেচারা দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদেরকে দেখতেছিলাম, কারণ যেহেতু এখানে অনেক মানুষ একসাথে এসেছে, নৌকা পাওয়াটাও একটু টাফ। আর তাদের তারা মানে অনেক টাকা করে চাচ্ছিল নৌকা ভাড়া এক ঘন্টার জন্য, কিন্তু তাদের সাথে একটু দামাদামি করতে হয় এই আর কি। তো ফারহানের বাবাও ওদিকে নৌকা ঠিক করতেছিল, কথা বলতেছিল, তাদের সাথে কথা বলে মানে দামে মিললে হচ্ছে গিয়ে আমি আমরা দুজন আর হচ্ছে গিয়ে আরও দুইটা ভাইয়া আর একটা আপু আছে, তারা দুজন, আমরা চারজন মিলে হচ্ছে গিয়ে একটা নৌকা নিব। তারপরে হচ্ছে গিয়ে আমি গোসল করব। মনটা খুব খারাপ লাগতেছিল, সবাই নেমে গেছে, কিন্তু আমরা যারা যারা সাঁতার পারি না তারা নামতে পারছিলাম না। তো কি আর করার, একটু তো সবুর করতেই হবে। কথায় বলে না, সবাই মুরব্বীরা বলে যে সবুরে নাকি মেওয়া ফলে, তো দেখি কি হয়। তো এই তো নৌকা দিয়ে কি সুন্দর সবাই টুকটাক বিক্রি করতেছিল, আর এখানে সবাই মোটামুটি অনেক এনজয় করতেছিল। আর ওইখানটা সামনে দেখলাম যে পানি অনেকটাই কম, কিন্তু আমাদের ট্রলারটা যেখানে দাঁড় করিয়েছে সেখানে মোটামুটি অনেক পানি ছিল, যার জন্যই ভয়ে নামতেছিলাম না। কিন্তু খুব মিস করতেছিলাম ফারহানা, ফারহানার বাবাকে দেখে হিংসেও লাগতেছিল, কিন্তু কিচ্ছু করার নেই। আর ওদিকে ট্রলারেও ভাইয়ারা মানে গান গাচ্ছিল অন্য একটা জায়গায়, দেখে বেশ ভালো লাগতেছিল। তো আমাদের নৌকা এখন ঠিক করবে, আর ঠিক করলেই হচ্ছে গিয়ে আমরা নেমে যাব। তো এই যে নৌকাটাই ঠিক করেছে, এখন আমরাও নামবো। তো দেখি।
ওই যে আমার পকেটেই আছে।
হ্যাঁ একটা থাক না,
আপু সাঁতার পারেন? আমিও তো পারি।
দেখি তোমারটা
কি
বান্দি আইতাছে।
কি যে যে কোম্পানি জায়গা নিতে বলেন, আমরা নামি।
এ নেই কোম্পানি, পরিষ্কার বাড়িতে নিয়ে যাক।
ভাই ভালো বানাতে নিয়ে যান, ভালো জায়গায় নিয়ে যান।
পরে পড়াইতে হবে না বাবা, বাবা এটা পড়ো।
ওর পরে দিছি। বাবা এখানে আসো, এটা পড়ো। ছেলে আমার কি করতেছে, কাঁপতেছে। ওইটা তো উল্টা হইছে, দেখি বাবা উল্টা হইছে। নাও হাত দাও। শীত লাগতেছে, শীত লাগতেছে।
এটা তো টাইট করে বাঁধতে হবে, যে বাচ্চা আপুরা কি সুন্দর করে।
এটা খুইলা তারপর বাঁধতে হবে। সাঁতার কাটতে ভালো লাগতেছে? ভয় পান না, ওই যে ওই যে এই যে এই যে পড়লো। তুমি নৌকা ধরো, নৌকা ধরে রাখো তাহলেই তো হয়। দূর,
না না একটু বেশি পানি দেশে পড়ছে।
তুমি দাঁড়াও, তোমার তো সমস্যা হতেছে না।
ভিডিও করতেছেন?
হ্যাঁ
ডুব দিব একটা ভিডিও করেন।
দাও
ফারহান
না, ওরে নাও, ওরে নাও, ফারানে নাও। তুমি সরো, তুমি সরো, লাভ দিতে দাও, ওর লাভ দিতে দাও, সরো, লাভ দাও বাবা, লাভ দাও, তুমি সরো, তুমি সরো, লাভ দাও বাবা, লাভ দাও।
লাভ দাও।
মজা লাগে। সাঁতার কাট বড় ছেড়ে দাও, নিচে নিচে নামায় দাও।
এবার রেখে দিই, এবার রেখে দিই।
ধৈর্যের ফল আসলেই মিষ্টি হয়। আর আমি এত মজা করেছি, এত এনজয় করেছি, যেটা মানে ভাষায় বলে প্রকাশ করার মতো না। অনেক অনেক ভালো লাগতেছিল। আমি আর ফারহান লাইফ জ্যাকেট পরে নিয়েছিলাম, আর আমাদের সাথে যে ভাইয়াটা আর আপুটা ছিল ওরাও পরে নিয়েছে। তো খুবই মজা করতেছিলাম। প্রথম দিকে একটু ভয় পেয়েছিলাম যে ডুবে যাব নাকি, পরে দেখলাম যে না, আল্লাহর রহমতে অনেক মজা করেছি। আর ফারহান তো এখানে শীতে ঠকঠক করে কাঁপতেছিল, তারপরেও সে পানিতে নামবে, গোসল করবে, মানে ওর হয়নি, কান্না করতেছিল। ওর শরীর হাত পা মুছে দিয়েছে।
ডুবে যাবো,
যা, এই যে কথা, আমি শুধু শুধু আমার ফোনের চার্জার গুলো শেষ করবো।
যাবো তো, নৌকা যাবার ওদিক নিয়ে যেতেছে,
ভাইয়া একটু এই গাছের এদিকে যান।
আমি নিতেছি।
এই ওনারা কি সব চলে গেছে নাকি?
আরে না, সবার দূরে দূরে গেছে, আমরাই কাছে আছি একটু।
হ্যাঁ হ্যাঁ,
এটা তুলবো
উঠেন।
পিছলা তো।
তো ফারহানের আব্বু এই গাছ থেকে লাফ দিবে পানিতে, তো তার জন্য গাছের উপরে উঠেছে। আমি আবার ভিডিও করতেছিলাম। আর মানে কি বলবো, অত সাঁতার পারে ও যে কি মজা করেছে আর ফারহান, সেটা আর বলার মতো না। তা আমার আর কি করার, আমি আবার বসে বসে পানিতে পা ভিজাচ্ছিলাম। আর ফারহান এদিকে চিৎকার করতেছিল, ওর বাবাকে ডাকতেছিল। আর ওর বাবা তো সেই সাঁতার কাটতে কাটতে অনেক দূরে দূরে চলে গিয়েছিল। আমি পুরো ভয় পেয়ে গিয়েছিলাম যদি ছেড়ে দেয় নৌকা। জীবনে আসলে টাকাই সব কিছু না, আসলে মাঝে মাঝে নিজেদেরকেও একটু সময় দিতে হয়, নিজেদের মতো করে নিজেদেরকে বোঝার জন্য একটু নিজেদেরকে যান্ত্রিক জীবন থেকে আলাদা করে নিতে হয়। তাহলেই আসলে নিজেদের মধ্যকার ভালোবাসা, দূরত্ব সব কিছুই প্রকাশ পায়। আর নিজেদের মধ্যে ভালোবাসা, দূরত্ব ঘোচানোর জন্য আমার মনে হয় অন্তত ছয় মাস অন্তর অন্তর হলেও নিজেদের একটু শহর থেকে বেরিয়ে দূরে কোথাও যাওয়া দরকার, নিজেদের।
আর এদিকে ছোট ছোট বাচ্চাগুলো মানে কি বলবো, ওরা গান গেয়ে সবাইকে মাতিয়ে রাখছিল, সবার সাথে মজা করতেছিল। তো আমরা কিন্তু গোসল করে উপরে ট্রলারে চলে এসেছি। আর এখন হচ্ছে আমাদের নেক্সট গন্তব্য স্থল টেকের ঘাট, নীলাদ্রি লেক, তারপরে হচ্ছে গিয়ে লাখমাছড়া। তো নেক্সট ভিডিওটা আরও বেশি ইন্টারেস্টিং হতে যাচ্ছে, আশা করছি নেক্সট ভিডিওটাও আপনারা দেখবেন, খুব মজা লাগবে, খুব আনন্দ পাবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন ভিডিও আসার আগ পর্যন্ত।